Hey, this is me Mouli. Welcome or welcome back to my channel to the Pink Panda and good morning to everyone. আজকে বাজে ঘড়িতে সাড়ে এগারোটা। ঘুম থেকে উঠেছি অনেকবার, সকালে সাতটায় উঠেছি, পাঁচটায় উঠেছি, সাতটা চব্বিশে উঠেছি, পরপর পর উঠেই গেছি ঘুম থেকে, দিয়ে ঘুমই হয়নি। রাত্রিবেলাতেও খুব ডিস্টার্ব ছিলাম, কালকে তোমাদেরকে বলেইছি লাস্ট ব্লগে, তো তারপরেও ঘুমটা ভালো হয়নি। এনিওয়েজ সকালে উঠে ফ্রেশ হলাম, ফ্রেশ ফ্রেশ হয়ে ঘরে জামা পরেই ছিলাম। দেন তারপরে আমি বসে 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 মেডিসিন খেলাম, বাট ভেরি আনফর্চুনেটলি মায়ের শরীরটা আজকে আরও খারাপ। So yeah, this is a bad news. সকাল থেকেই শরীর খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ। তো আমারও প্রচণ্ড পেন হচ্ছে, সে কারণে আমিও কিছু খাইনি। দেন তারপর দাঁড়াও ওয়েট বলে নি একটুখানি। তো তারপরে যেটা হলো সেটা হচ্ছে আমার কিছু কলস ছিল, ফোন কলস অ্যাটেন্ড করার ব্যাপার ছিল কাজের বিষয়ে, সেগুলো করলাম। দেন আফটার that মা চারবার বমি করলো, তো শরীর খুবই খারাপ, খুবই খারাপ অ্যান্ড অনেকটাই শরীর খারাপ হয়ে গেছে। দেন এইসবের পর আরও কিছু কাজকর্ম ছিল, সেগুলোকে গুটিয়ে কুলফিকে লালুকে বিস্কুট খাওয়ালাম। লালুর শরীরও আজকে খুব খারাপ, ও আজকে বমি করছে, তো কি আর করবো। প্রচণ্ড গরম, তার মধ্যে বীভৎস রোদ আজকে, বাজে ওয়েদার আজকে এগেন। জানি না কেন প্রত্যেকদিন সকালে এরকম জঘন্য ওয়েদার থাকছে। রাত্রিবেলা ওয়েদার ভালো হয়ে কী হবে, তখন তো এমনিতেই সানলাইট থাকে না, বাট এই এখন ওয়েদারটা ভালো হওয়াটা is very important. Anyways আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটুখানি, সেটা হচ্ছে এই যে আমার ঘরের অবস্থা খুবই খারাপ। কুলফি বসে আছে, বাইরে ছিল, ওকে বললাম তুই এবার যদি ঘরে না যাস তাহলে পেটাবো তোকে, তাই জন্য জোর করে ঘরে নিয়ে এসেছি। রোদের মধ্যে বসে থাকে ও আজকাল, গোটা রাত্রি শরীর খারাপ করা, তার রোদের মধ্যে বসে থাকে ও, এত অবাধ্য। আর খাটের অবস্থা বেহাল, আমি চটপট খাটটাকে একটু পরিষ্কার করি, ক্লিন করি, তারপর কথা বলছি তোমাদের সাথে। চলো আজ ব্লগটাকে শুরু করা যাক। অ্যান্ড আমি একটু বিস্কুট আর চা খেয়ে নিলাম, ছাতু শরবত বানাবো, খাবো। আর বাবা মুড়ি মিষ্টি খেয়ে নিয়েছে, চা খেয়ে নিয়েছে, ব্যাস আজকের মতন এই অবধিই থাকবে। আর বেশি কিছু করার সিচুয়েশন আমার নেই, কারণ আমার শরীরটা খুব বেশি খারাপ, এখন আর কিচিমিচি করতে পারছি না বেসিক্যালি। আর আমি বসছি লাইভটা করতে ফেসবুকে, একটু ছাতুর শরবতটা বানিয়ে নিয়ে। আর বাবা বললো যে বাবা ভাত আর ডালটা বানাচ্ছে, আমি আলু শুদ্ধ আর ডিমের অমলেটটা বানাবো। তুমি তাহলে ওটাই ফাইনাল, ভাত আর ডাল বানাবে তাই তো?
হুম, ভাত আর ডাল, আলু সিদ্ধ করে নেবো, আর ওইটা তুই করবি।
আলু সিদ্ধটা আমি করে দিচ্ছি,
আলু সিদ্ধটা আমি করে রাখবো, করার পর তুই তখন পেঁয়াজ টেয়াজ কেটে রাখবো, তুই এসে প্রিপারেশন যা করার করবি।
আর ডিমের অমলেটটা আমি বানিয়ে দেবো তাহলে,
হ্যাঁ, তখন ডিমের অমলেটটা তুই করবি, তাহলে
আমার স্নানও হয়ে যাবে। তুমি কি কিছু খাবে? আর আমি ছাতু শরবত বানিয়ে নিচ্ছি, আমি দিয়ে নিয়ে চলে যাচ্ছি।
তুই তুই যা খাবি খাবি, আমি আমি ওষুধ খাবো।
তো আমি একটু ছাতু গুলে খেয়ে নেব, মানে বেশি না, অল্প একটু ছাতু দিলাম আর একটু চিনি দিলাম, ঠিক আছে। এর মধ্যে দেবো হচ্ছে ঠান্ডা জল, ফ্রিজ থেকে একটু বের করে এনেছি, মা মিশিয়ে দেয়, আমি একটু ডাইরেক্ট বেশি ঠান্ডা জল নিয়ে নিয়েছি, আমি জানি না ঠান্ডা বেশি হয়ে যাবে কি না। তো ওই প্রথমে একটু ঘুটে নিয়ে তারপরে আরেকটু বেশি করে জল দিয়ে ভর্তি করে নিয়ে নিলাম। এটাই আমি আজকে ব্রেকফাস্ট করবো বেসিক্যালি। এটা খেলে অনেকটা রিফ্রেশিংও লাগে আর খুব পেটটাও ভরে যায়, আর আমার খুবই পছন্দের। আমি ওই লেবু টেবু দিয়ে খেতে পছন্দ করি না।
তো এখন ছাতু শরবতটা নিয়ে আসলাম করে, এই যে একটু বেশি ঠান্ডা জল পড়ে গেছে। আমি একটু চিনি দিয়ে খাই, ছাতুটাও খুব অল্প নিয়েছি, মানে খুব লাইট করে খাচ্ছি আর কি, হেভি করে না। এই ছোটো ছোটো চামচের চার চামচ নিয়েছি, মানে ওই বড় চামচের দু চামচ বলতে পারো, ওটা আমি চার চামচ নিই নর্মালি, আর একটু বেশি চিনি দিই। তো একদম সামান্য চিনি দিয়েছি আর সামান্য ছাতু নিয়েছি, জাস্ট একটু ঠান্ডা জল দিয়ে, জাস্ট একটু পেটটা ভরে অল্প একটুখানি। আর ছাতু খাওয়া খুব ভালো, আমি ওই লেবু টেবু দিয়ে নুন দিয়ে খেতে পারি না, বুঝতে পারলে, যেটা অনেকে খায়। আর একটু নর্মাল হোক তারপরে খাচ্ছি। একটু বেশি ঠান্ডা আছে, চলো লাইভটা শুরু করে দিই। হ্যাঁ, সাড়ে এগারোটা বাজতে চললো। হাই গাইস, তো স্নান টান করলাম আর উঠে দেখছি যে রান্না বলতে বাবা সবই করে নিয়েছে। আমি ডিমের অমলেটটা এখন বানাবো, সব কিছুই বাবাই করে নিয়েছে অলমোস্ট। আমি স্নান করলাম, পুতুলাকে কোলে নিয়ে একটুখানি ছিলাম। এখন কুলফির মাংসটা একটু গরম করবো আর ডিমের অমলেটটা করি ঝটপট করে। চলো কী কী রান্না হয়েছে তোমাদেরকে একটু দেখাই, চলো রান্নাঘরে যাই। আর মা হচ্ছে খেলো একটুখানি মুড়ি, মাকে আর কিছু দেওয়া হবে না, মায়ের শরীর এখনও খুব খারাপ, নেহাতি সুগারের অ্যান্ড প্রেশারের মেডিসিন খাবে বলে একটু শুকনো মুড়ি খাওয়ানো হয়েছে। বাবা স্নান থেকে এলো, সবাই সবার মতন এবার আমরা খাওয়া দাওয়া করবো। চলো দেখাই কী কী রান্না হয়েছে। এই যে ডিমের অমলেট বানানোর জন্য এখানে ডিমটা ফেটিয়ে বাবা কিন্তু পেঁয়াজ কুচি করে রেখেছে একদম, মানে কিছু করতেই লাগবে না আমার। আচ্ছা, আর এখানে রয়েছে হচ্ছে আলুর চোখা, মানে আলু মাখা যেটাকে বলে, সিম্পল ভাষায় হচ্ছে আলু মাখা, শুকনো লঙ্কা আর এই যে পেঁয়াজ দিয়ে আলু মাখা, আর আমাদের মুসুরির ডাল, আর ভাত তো রয়েছে এখানে, মুসুরির ডালটা রয়েছে এখানে, দুবেলাই হয়ে যাবে, দুবেলা খাই তো। চলো ঝটপট করে সবই করে রেখেছে, আমি ডিমের অমলেটটা বানাই। এই যে ডিমের অমলেট একটা হয়ে গেছে, এটা বাবাকে দিয়ে দেবো। লবণ দিয়েছিলে?
হুম হুম সব দেওয়া আছে।
হুম। এই যে আমাদের লাঞ্চ, এখানে ডাল আছে এক বাটি, ডিমের অমলেট করলাম, আর হচ্ছে আলু চোখা। ব্যাস, এই হলো আজকে সুন্দর লাঞ্চ। ঝটপট করে লাঞ্চ করি, তারপরে কথা বলছি। আর কুলফি চিকেনটাকে আরেকবার গরম করছি, ঠান্ডা হয়ে গেছে। আর লালু খাবে কিনা বুঝতে পারছি না, দেখি খেলে ওকে দিচ্ছি একটু পরে। ভাত খাবে তো? খুব গরম লেগেছে? খুব গরম লেগেছে না? বাইরে গেছিলে যে রোদে, জল খাবে? হ্যাঁ। আচ্ছা, কি হলো, কি হলো, স্ট্যাচু হয়ে গেল কেন? Hi guys, good evening and welcome back again. এখন দেবিকাদি কাজপত্র করে গেল, ঘর মুছে বাসন মেজে সব গেল। আর আমি একটুখানি বিছানাপত্র ঝেড়ে উঠলাম, শুয়েছিলাম। আজকে দুপুরবেলায় আর কাজ করিনি, টুকটাক ছোটো ছোটো ব্লগস এডিট করেছি, বাকি আমি ঘুমিয়েইছিলাম আধ ঘন্টা চল্লিশ মিনিট, দেন উঠলাম, তারপর একটুখানি কলে ছিলাম। এটার পরে একটুখানি কয়েকটা গিফট কিনতে হবে, একজনের বার্থডে আসছে তো গিফট কিনতে হবে, আর তার জন্য একটুখানি চিন্তায় আছি কি দেবো। প্রত্যেকবারই এত এত কিছু এটা ওটা দিয়ে দিয়েছি, এই বছর আর দেওয়ার মতন সেরকম কিছু মাথায় আসছে না।
তো দেখা যাক কী দেওয়া যায়, কিছু ইউজফুলই দেবো যাতে ইউজ করতে পারে। আর মাকে দেখে আসলাম, মা এখনও শুয়ে আছে, শরীরটা খুবই খারাপ। বাবার এক মামি এসেছিলেন, উনি কিন্তু এসে এতগুলো কালাকাদ দিয়ে গেছে। তোমরা চলো দেখাচ্ছি তোমাকে মিষ্টিটা। আর আমাদের কুলফি এখনও শুয়ে আছে, এখনও অবধি ভাত ফাত কিছু খায়নি, দু জায়গায় ভাত দেওয়া আছে, কোথাওই খায়নি। তো এখন শুয়ে থাকলো, আমি এখন একটু ওপরে যাচ্ছি, ওপরে যাচ্ছি। হ্যাঁ তুমি যাবে? আমি ওপরে যাচ্ছি। আর চলো দেখাই মা শুয়ে আছে, চলো। অ্যান্ড এই যে মা এখনও শুয়েই আছে, শরীরটা খারাপ, এখনও অবধি শুয়ে আছে। আর এই হলো মিষ্টিটা, চলো নিয়ে যাই। এই যে এটা হলো মিষ্টিটা, এটা দিয়ে গেছে। আর চলো রান্নাঘরে নিয়ে যাই, দেখাই কি মিষ্টি আছে। ওয়েট, কি মিষ্টি আছে দেখাই, দাঁড়াও। বাবা কত মিষ্টি আছে গো, অনেক মিষ্টি আছে, ভারী রীতিমতো প্যাকেটটা। খুব ভালো মিষ্টি এনেছে আমার মনে হয়, দেখি যেটা আমি ভাবছি সেটা কিনা, উনি এটাই আনেন, আনলে আমাদের ফেভারিট। হ্যাঁ এই দেখো খুব ভালো কালাকাদ, দেখো কি ভালো, কতগুলো কালাকাদ এনেছে দেখো। আমাদের এখন দু তিন দিন হয়ে যাবে, খুব ভালো টেস্টি। আমি তুলে রাখি, হ্যাঁ কৌটোতে তুলে রাখি আগে আমি, দাঁড়াও।
তো মা বললো একটু মুড়ি খাবে, শুয়ে আছে, কিছু খায়নি আসলে, খিদে পেয়েছে মনে হয়। তো আমি মুড়িটা একটুখানি দিই আর মিষ্টিটা ঢেলে রাখলাম। পনেরোটা সন্দেশ এনেছে, তো একটা কৌটোতে আটলো না, তো সেই কারণে দুটোতে রাখলাম। খুব ভালো, একদম ফ্রেশ টাটকা মিষ্টিটা। আর এই দোকানের মিষ্টিটা, এই মিষ্টিটা এত ভালো, আর একটা মিষ্টি আছে সেটাও খুব ভালো। এই দুটো মিষ্টি এই দোকানের খুব ভালোই। আমরা খাগড়াতে অজন্তার ওখানে দই বড়া খেতে যাই, তার ঠিক পাশের মিষ্টির দোকানটা, কি বেশ নাম, অনেক পুরনো দোকান, মানে দু তিন জেনারেশন ধরে এই দোকানটা। তো খুব একটা কিনি না এখান থেকে, আমরা মাঝে মাঝে কিনি, এর আগে আমিও কিনে এনেছি। এই মামি দিদাই প্রথম খাইয়েছিল, মামি ঠাকুমা। তো তারপর থেকে আর কি অনেকবারই এই যে মুড়ি নিলাম মায়ের, অনেকবারই আমি কিনে এনেছি। তো দিয়ে আসি মুড়িটা আগে, এ নাও নাও, এইগুলোকে এবার উঠিয়ে দেবো এখানে। আর অক্ষয় তৃতীয়ার দিন মাধব হাবু কাকুরা মানে মা মানিক কাকুরা এসেছিলো আর কি, নাম ভুলে যাচ্ছি বারবার। তো এটা দিয়ে গেছে, একটা খাবো ভাবছি, একটু খিদে খিদে পেয়েছে হালকা।
তো বাজলো সাড়ে সাতটা, এখন ভাবলাম চা করবো। তো বাবা দেখছি চা বসিয়ে চা করেও দিয়েছে। তো মা একটু উঠে এসে বসলো এখন, আসলে কতক্ষণই বা শুয়ে থাকবে, শরীর চলছে। আর বাবা মা চা খাচ্ছে, ওই আমার তো চিনি ছাড়া চা আর কি নর্মালি। আর আমি দুটো বিস্কুট নিলাম, বাবা দুটো মেরি বিস্কুট নিল।
তো খাচ্ছে, এই হলো ব্যাপার। ঝড় উঠেছে, আমার লালু শুয়ে আছে, ঝড় উঠেছে, বাউল বাতাস। আর আমার পুচকিটা কোলে উঠেছিল, আমার কোল থেকে নেমে গেছে। আচ্ছা পুতুলা কিন্তু অনেকক্ষণ কোলে ছিল, বল বাবা না আবার চিৎকার করে, এখনো খাইনি কিছু না। লালু প্রচন্ড হাওয়া দিচ্ছে গো।
তো চলো আভি ডিনার কিয়া যায়। আজ কাকিমাদের ঘরে খাচ্ছি ডিমের ঝোল আর ভাত। এই ডিমের ঝোলটা আশা করি ভালোই হবে, কাকিমা ডিমের ঝোলটা খুব ভালো বানায়, আলু দিয়ে পাতলা ডিমের ঝোল আর গরম গরম ভাত।
অলরাইট গাইজ, তো খাওয়া দাওয়া করে আসলাম, ডিনার করলাম কাকিমাদের ঘরে আজকে। আমি ভেবেছিলাম রান্না করবো রাতে, আবার নটার দিকে রান্না বসাবো। তো বাবা বললো কিচ্ছু করতে হবে না, ডাল আছে আর কাকিমা ডিমের ঝোল দেবে। দেন তারপরে বাবা হঠাৎ করে ক্যান্সেল করলো, নিজে খাবে না বললো, রাতে মুড়ি খেলো। আর মাও একটু মুড়ি খেয়েছে, বাবা মুড়ি আর চা খেলো বেসিক্যালি। তো কাকিমা বললো ঘরে একা একা খাবি কেন, তুই আমাদের সাথে খাবি। আর ওপর থেকে মানি দিচ্ছিলো হচ্ছে মাছের ঝোল, পাঁচ তরকারি আর হচ্ছে ভেন্ডি, মানে ঢ্যাঁড়সের তরকারি। তো আমি কোনোটাই খাইনি। আনলাম দেখো অত কিছু খাবো না, সকালে দরকার হলে আবার নেবো যদি রান্না না করি। এখন আপাতত আমি ওই ডিমের ঝোলে টাটকা টাটকা করেছে খেয়ে নিচ্ছি, কারণ মাছের ঝোল খেতে এমনিই ভালো লাগে না, আর দ্বিতীয়ত মাছ খেতে একদমই রাত্রিবেলায় কোনোভাবেই ইচ্ছে করে না, তো বেটার ডিম। বা ডিমের ঝোল খেতেও রাতে আমার একদম ভালো লাগে না। সামহাউ কাকিমা ডিমের ঝোলটা একেবারে পাতলা করেছিল, বাট ভীষণ টেস্টি। ওটা দিয়ে আলু দিয়ে খেয়ে নিলাম আমি, তিশা আর কাকিমা বসে খেয়ে নিলাম। দেন হচ্ছে মানিকে বললাম না তুমি দিও না, যেহেতু বারবার বলছে কি দিয়ে খাবি কি দিয়ে খাবি, তো যাই হোক এবেলা এই আজকে দিনটা এইভাবে হয়ে গেল। আর যেহেতু আমার শরীরটা খারাপ, তো চাউ ফাউ বানাতে ইচ্ছে করছে না, প্রচণ্ড গরম, তো ওইসব খাওয়াটাও ঠিক হবে না। এনিওয়েজ এখন এসিটা ছাড়ি। হ্যাঁ, আর ঘরে আজকে কি পোকা, ওরে বাপরে বাপ, ঘরে মানে তুমি দেখবে কি করছে কুলফি, দাঁড়াও দেখো কুলফি কি করছে, দেখো ব্যাপারটা, পোকা খুঁজছে, বুঝতে পারলে? গোটা খাটে সব পোকাতে ভর্তিও, দেখো ও কিন্তু পোকা খুঁজে বেড়াচ্ছে মেনলি, দেখেছো? বুঝতে পেরেছো ব্যাপারটা? ও পুরো পোকাটা খুঁজে বেড়াচ্ছে। বাবু পোকা খুঁজিস না, আর খুঁজিস না বাবা, এবার বস। তো ওই যে ও জল খেলো, আবার জল রিফিল করে দিলাম। আর গাছগুলো এখানে থাকে, এখানকার গাছ, এখানকার বড় এরিকা পামটা, এগুলোকে সব আমি বাইরে দিয়ে এসেছি। ঘরটার অবস্থা এত বাজে, মানে এত নোংরা হয়েছে, বিশেষ করে এই পোর্শনটা এত মেসড আপ হয়ে আছে। আমাকে এই সপ্তাহের মধ্যে মানে অ্যাট এনি how পরিষ্কার করতে হবে সব কিছু, গোটা ঘর। এটা করবো ফার্স্টে, প্রথম দিন এটা করবো, বা প্রথম দিন এটা করে নেবো এই পোর্শনটা, প্রথম দিন এই পোর্শনটা করে নেবো, এইটা ভালো করে পরিষ্কার করে নেবো। দেন সেদিন পারলে এটা করবো, নইলে করবো না। হয়তো হয়ে যাবে, হোপফুলি হয়ে যাবে, এটা এটা একসাথে হোপফুলি হয়ে যাবে। হয়ে গেলে, এই চুপ করো, হয়ে গেলে আগে এই দিকটা করবো, এই যে খাটের এই দিকটা, কারণ এইটার ধুলোগুলো না, এটার ধুলোগুলো খাটে পড়ে উড়ে উড়ে, তো এই পোর্শনটাকে করে নেবো, এটার পেছন দিকটা করবো, কার্টেনগুলো সরিয়ে দেবো, এই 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 পর্দাগুলোকে খুলতে হবে ডেকোরেশনের জন্য যেটা বানিয়েছিলাম, এটা খুলে ওই নীল হলুদটাকে খুলে দেবো, দিয়ে গোলাপিটাকে ওইদিকে টেনে দেবো, দেন পেছন দিকটা ভালো করে ঝেড়ে ঝুড়ে এই সেলফগুলোকে ঝেড়ে পরিষ্কার করে দেবো, সব শোপিস টোপিসগুলোকে। দেন এটা চলে যাবে, মেঝে ফেজে ঝাড় দিয়ে দেবো। দেন পরের দিন আমি এটা করবো। তিন দিন টাইম লাগবে বেসিক্যালি।
তিন দিন মনে হচ্ছে টাইম লাগবে বেসিক্যালি। আর যদি বেশিক্ষণ ধরে করি তাহলে এটা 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 একদিনে কমপ্লিট হয়ে যাবে, বাট এই সবটার এইটা একদিনে করাটা ডিফিকাল্ট হয়ে যায়, কারণ এটা প্রচুর খিচিমিচি থাকে করতে গেলে। Let's see কী করি। তো চলো মেডিসিন খাবো। মাছ সেদেরকে খেতে দেওয়া হয়নি, ভুলে গেছি, ছি ছি ছি, মাথাটা ঘেটে গেছে পুরো। ও আচ্ছা, আর একটা জিনিস দাঁড়াও দেখাচ্ছি, ওয়েট, এখানকার সব ক্যাশ টাকা শেষ হয়ে গেছে। হুম, দাঁড়াও, এই যে ফাইভ হান্ড্রেড পলিমাসি দিয়েছে, কালকে চলে যাচ্ছে, মানে পলিমাসি মানে মানির বোন, তো এটা গিফট করেছে আমাকে, বললো নিজের পছন্দ মতন চকলেট খাস। আমি চকলেট ফকলেট খাবো না, আমি ড্রেস কিনি আর নইলে জমিয়ে রেখে দিই। তো যাই হোক, এই হলো ব্যাপার আপাতত। হ্যাঁ, বড়দের কাছ থেকে এরকম ক্যাশ পেলে মজা লাগে মাঝে মাঝে, সত্যি কথা বলছি। এবার আমি চুলটাকে খুলি, একটু স্কিন কেয়ার করবো, মেডিসিন খাওয়া বাকি আছে, সেটা খেয়ে আমি শোবো, শুয়ে একটা ব্লগ এডিট করা বাকি আছে, ওটা করে আমি ঘুমিয়ে পড়বো, একদম লেট করবো না, সকালে উঠবো সাড়ে আটটা নাগাদ। চলো এখানে শেষ করছি, আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। Till then take care, tata, good night. And যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে then please do like, do comment, do share with your friends and family. And tata, good night, bye, পরে কথা হবে, চলো।